দেখি, এই মামুলি।
তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? আমাদের
না, এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না।
আমার বোনের কান্না আর না, আর না। ধর্ষকদের ঠিকানা এই বাংলায় হবে না।
ধর্ষকের বিরুদ্ধে এই আন্দোলনটা আমাদের জন্য লজ্জা। মুক্তিযোদ্ধারা যদি জানতো আজকে এই 54 বছর পরও আমার ঘরের মা বোনেরা নিজের ইজ্জত বাঁচানোর দাবিতে রাজপথে নামবে, তাহলে হয়তোবা তাদের রক্ত এই রাজপথে বিলিয়ে দিতেন না। আমার লজ্জা হচ্ছে নারীর পর্দা বিষয়ে কিছু বলার জন্য, কারণ ওই 8 বছরের শিশু আসিয়ার পর্দা ফরজ ছিল না। 8 বছরের শিশুর কোন ধর্মীয় আদেশ ছিল তার উপর পর্দা ফরজ করো। কিন্তু আমি তাহলে আজকে কিভাবে বলবো তোমরা পর্দাকে মেনটেন করো? যে পর্দা মেনটেন করলেই আমরা ধর্ষণকে প্রতিরোধ করতে পারবো। মূলত আমাদের ভিতরে যে পশুত্বটা রয়েছে, এই পশুত্বকে যদি আমরা বিসর্জন দিতে না পারি, পশুত্বকে যদি কুরবানি করতে না পারি, তাহলে আমাদের এই বিক্ষোভ মিছিল থেকে শুরু করে আমাদের পর্দা বলেন, আমাদের আইন বলেন, কোনোটাই সুফল বয়ে নিয়ে আসতে পারবে না। পশুর সামনে যখন খাদ্য যায় তখন পশু যেমন হিংস্র হয়ে যায়, ঠিক তেমনি 80 বছরের একটা বৃদ্ধার সামনে যখন একটা যুবতী মহিলা যায় তখন তার ভিতরে পশুত্ব জেগে উঠতে পারে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ছোট্ট ঘটনা বলি। তিনি বলছিলেন, আমাকে যদি একটা 80 বছরের বৃদ্ধার কাছে এক রুমে রাখা হয়, আমি আমার নফসকে বিশ্বাস করি না। কথাটার মানে বুঝি তো? 80 বছরের একটা মহিলার গায়ে না চামড়া ছাড়া কিছুই থাকে না। সেই 80 বছরের মহিলার সাথেও যদি আমাকে এক ঘরে রাখা হয়, আমি আমার পশুত্বকে বিশ্বাস করি না। আমি আমার গার্ডিয়ানদের, অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, সে দাদার তুল্য তোমার, সে তোমার চাচার তুল্য, সে তোমার মায়ের বাবার তুল্য, সে তোমার ভাইয়ের তুল্য। একসাথে বের হয়ে যাও, যাও কাজটা সারে আসো। এই কাজগুলো থেকে আমরা একটু বিরত থাকবো।
একজন শিশু অনুকরণ করে কিন্তু তাদের পিতামাতার কাছ থেকে, পরিবার থেকে। পরিবার যদি তাকে সুশিক্ষা দেয়, তাহলে অবশ্যই এই ধর্ষণের ইয়া থেকে আমাদের সমাজকে রক্ষা করা সম্ভব হবে।
আমাদেরকে একত্রিত হতে হয়েছে কেন, সেটা প্রশাসনের কাছে জবাব চাই।
আমি উদাত্ত কণ্ঠে বলতে চাই, এই মাটি দিনাজপুরের মাটি। 1995 সালে ইয়াসমিন আক্তার নামক একজন ধর্ষণের পরেই ধর্ষণের বিরুদ্ধে আইন পাশ হয় 2000 সালে। প্রিয় শিক্ষার্থীরা, এই দিনাজপুরের মাটিতে একজন ধর্ষকের বিচারের জন্য সাতজন ভাই প্রাণ দিয়েছে 1995 সালে। এই সেই দিনাজপুরের মাটি ইয়াসমিন আক্তারের হত্যাকাণ্ডের জন্য সর্বপ্রথম বিক্ষোভ মিছিল হয়েছিল 1995 সালে আমাদের এই বোচাগঞ্জের মাটিতে। এই বোচাগঞ্জের মাটিতে কোনো ধর্ষকের ঠাঁই হবে না। আমি বলতে চাই, বাংলাদেশ সরকার প্রশাসনকে উদাত্ত আহ্বান জানাতে চাই, সরকার ব্যবস্থায় যারা আছেন, সেই ইয়াসমিন আক্তার 1995 সালে ধর্ষণের শিকার হয়েছিল। 2000 সালে আপনারা আইন করলেন, 2000 সালে আইন করার পরে আপনারা তাকে সাজা দিলেন মৃত্যুদণ্ড 2004 সালে। একটা ধর্ষণের বিচার করতে কি 9 বছর সময় লাগে? 17 সালের 10ই সেপ্টেম্বরের একটি নিউজ প্রতিবেদন রয়েছে। এই নিউজ প্রতিবেদন থেকে আমরা দেখতে পারি বাংলাদেশে যত ধরনের ধর্ষণ নিপীড়নের মামলা রয়েছে, এর মাত্র 73% মামলার বিচার হয় না। কত শতাংশ? তাহলে কত শতাংশ মামলার বিচার হয়? মাত্র 17% মামলার বিচার হয়। প্রিয় শিক্ষার্থী, এবং এখান থেকে আমরা সকল দেশবাসীকে বলতে চাই, ধর্ষকের মামলার জন্য অতি দ্রুত বিচারের ব্যবস্থা করুক, তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কামনা করতেছি। এটি শুধু আইনে বইয়ের পাতায় নয়, এটি আমরা বাস্তবে রূপ দেখতে চাই।
ক্লান্ত। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবার
এই ধর্ষকদের আমাদেরকে রুখে দিতে হবে, আমাদেরকে সকলকে এতে একত্রিত হতে হবে।
প্রথমে কি করতে হবে? ধর্ষণ প্রতিরোধে সমাজটাকে আগে পরিবর্তন করতে হবে।
আমার ভাইদের প্রতি আহ্বান থাকবে, তোমার বোনের সম্মান রক্ষার্থে তুমি কোনো নারীকে উত্ত্যক্ত করবে না, তোমার বোনকে কোনো ছেলে উত্ত্যক্ত করবে না। এটাই সূত্র, এটাই লজিক।
একটু চিন্তা করেন, প্রতি বছর যদি 1300 জনের উপরে ধর্ষণের শিকার হয়, সেটার মধ্যে আমাদের কারো মা, কারো বোন থাকতেছে।
কোচিং সেন্টার তিনি
প্রতিবাদী কণ্ঠস্বর হিসেবে
সংক্ষিপ্ত বক্তব্য আমাদেরকে বেরিয়ে আসতে হবে।